নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। মাস ঘুরলেও এখনও খোঁজ নেই সন্দেশখালীর টাইগার শেখ শাহজাহানের। আর এর মধ্যেই পুলিশের হাতে গ্রেফতার আরাবুল ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর কাশীপুর থানার পুলিশ তাকে গ্রেফতার করেছে বলে জানা যাচ্ছে। তবে ঠিক কোন অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। তোলাবাজির অভিযোগ রয়েছে ভাঙড়ের প্রভাবশালী এই তৃণমূল নেতার বিরুদ্ধে, আবার খুনের অভিযোগও রয়েছে। আর সেই অভিযোগেই গ্রেফতার করা হয়েছে তাজা নেতাকে। ইতিমধ্যে তাকে লালবাজারে নিয়ে আসা হয়েছে বলে খবর। সেখানেই তাকে পুলিশের তরফে জেরা করা হবে। অন্যদিকে আরাবুলের গ্রেপ্তারের পরেই ভাঙড়ের নিরাপত্তা বাড়ানো হয়েছে, সতর্ক করা হয়েছে পুলিশ স্টেশনগুলিতে। জানা যাচ্ছে পঞ্চায়েত ভোটের সময় দফায় দফায় উত্তপ্ত হয়েছে ভাঙড়। বোমাবাজি থেকে শুরু করে একের পর এক ঘটনার সাক্ষী থেকেছে বাংলা। খুন হতে হয় মইনুদ্দিন মোল্লা নামে এক আইএসএফ নেতাকেও। আর সেই খুনের ঘটনায় নাম জড়ায় আরাবুল ইসলামের, দায়ের হয় মামলা। সেই মামলাতেই বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু দীর্ঘদিন পর কেন হঠাৎ গ্রেফতার তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। প্রশ্ন তুলেছেন ভাঙড়ের আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে পুরোটাই লোক দেখানো আইওয়াশ বলে দাবি করছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, মানুষ ভাবছে আরাবুলকে গ্রেপ্তার করে পুলিশ বোধহয় রাজধর্ম পালন করছে, কিন্তু তা নয়। এখন গ্রেপ্তার করে ভোটের মুখে জামিনে বার করে আনা হবে আর ভোট লুটের কাজে লাগানো হবে বলে তোপ বিরোধী দলনেতার। অন্যদিকে আরাবুলের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগও সামনে এসেছে। লাখ লাখ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ। তবে এই বিষয়ে পুলিশের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি, এমনকি তৃণমূলের তরফেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে দাদা গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই কার্যত ভাঙড়ে ক্ষোভে ফুঁসছে দাদার অনুগামীরা। এই অবস্থায় সতর্ক যদিও Kolkata পুলিশ। বলে রাখা ভালো, গত কয়েকদিন আগেই ভাঙড় Kolkata পুলিশের আওতায় এসেছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।